বিসমিল্লাহ রহমান রাহিম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব ভূয়া মুক্তিযোদ্ধা সনদে যারা চাকরি পেয়েছেন তাদের সম্পর্কে প্রধান উপদেষ্টা কি বলেছেন সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ভূয়া মুক্তিযোদ্ধা কোটায় যারা চাকরি পেয়েছেন তাদেরকে খুঁজে বের করতে সরকারের প্রতিটি মন্ত্রণালয়, অধিদপ্তর ও পরিদপ্তরগুলোতে কিন্তু চিঠি প্রেরণ করা হয়েছে। গত পঁচিশ আগস্ট এই চিঠি প্রেরণ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সকল কর্মকর্তা এবং কর্মচারীগণ মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত হয়ে অদ্যাবধি কর্মরত আছে সেই সংক্রান্ত বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্য প্রেরণ করতে বলা হয়েছে। এই চিঠিটি কিন্তু প্রতিটি মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। এটি প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর কর্মকর্তা ও কর্মকর্তা কর্মচারী সকলের ক্ষেত্রে প্রযোজ্য। এই পরিপত্রের প্রেক্ষিতে প্রতিটি মন্ত্রণালয় থেকে ভূয়া মুক্তিযোদ্ধা কোটায় যারা চাকরি পেয়েছে তাদেরকে খুঁজে বের করার জন্য চলছে চুলছেড়া বিশ্লেষণ। প্রতিটি মন্ত্রণালয় থেকে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া প্রার্থীদের কাগজপত্র সংগ্রহ করে যাচাই বাছাই করে বিশ্লেষণ করা হচ্ছে। এরই মাঝে গত এগারোই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ভূয়া মুক্তিযোদ্ধা কোটায় যারা চাকরি পেয়েছেন তাদের সম্পর্কে তিনি বলেন, ভূয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করার লক্ষ্যে বিশেষ করে উনিশশো একাত্তর সালে যাদের বয়স সাড়ে বারো বছরের কম ছিল তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা হতে বাতিলের জন্য সুপ্রিম কোর্টে লিভ টু আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বারো বছরের নিচে কিন্তু অনেক মুক্তিযোদ্ধাদের তালিকা রয়েছে যারা কিন্তু সে সময় অনেক ছোট ছিল এবং মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করতে পারেনি। শুধুমাত্র একটি সার্টিফিকেট নিয়ে কিন্তু তারা এতদিন মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধাগুলো ভোগ করে আসছিল এবং তাদের সন্তান এবং নাতিপুতিরা কিন্তু সেই সকল কোটার জুড়ে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সরকারি চাকরিজীবী সকল ক্ষেত্রে ছিল তাদের পদচারণা এবং বিভিন্ন সুযোগ সুবিধা। তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট এর আওতাধীন বেদখলকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, মুক্তিযোদ্ধারা আমাদের দেশের গর্ব। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন ও সার্বভৌম স্বদেশ। তাদেরকে আমরা শ্রদ্ধা করি। তাদের সন্তানেরা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকে। কিন্তু যারা ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দিয়ে চাকরির ক্ষেত্রে বিশেষ সুবিধা নিচ্ছে এবং একজন মেধাবীর হক কেড়ে নিচ্ছে, এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া কাম্য নয়। আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত হোক। প্রিয় ভিউয়ার্স, ভুয়া মুক্তিযোদ্ধা সনদে যারা চাকরি পেয়েছে এই সম্পর্কে আপনার মূল্যবান কথা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক বাটনটি প্রেস করে দিবেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।